আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। দেখাবো KIAM ব্র্যান্ডের ভাইরাল কুকিং সেট সেভেন পিসের। একটা দুইটা করতে করতে কোম্পানি কিন্তু কালার চার পাঁচটা করে ফেলেছে, যদিও সবসময় একটা দুইটা কালারের স্টক লিমিটেড থাকে। কিছুদিন আগেই নতুন একটা কালার লঞ্চ করেছে, বেবি পিঙ্ক কালার। এখন আবার আমরা হাতে পেয়েছি নতুন আরও একটি কালার, যেটা হচ্ছে বাইরে ক্রিম কালার, ভেতরে অ্যাশ কালার। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো, দাম কি থাকছে, কি থাকছে সুযোগ সুবিধা সবই দেখতে পাবেন এই ভিডিওতে। তবে তার আগে আমরা দেখে নিব সব লোকেশন। সরাসরি আসতে চাইলে চলে আসবেন মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। ভাইয়াদের কল দিয়ে যদি না পান, একটা নাম্বার একটু সেভ করে নেন, zero one three two three seven double two double three one. এই নাম্বারে সরাসরি কল দিলেও পাবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলেও পাবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার সহ শপের ঠিকানা সব দেওয়া থাকবে। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু কেমন আছেন?
আমি তো ভালো আছি ভাইয়া। তো নতুন কালার তো একের পর এক ওরা লঞ্চ করেই যাচ্ছে, মানে এই প্রোডাক্টের এত চাহিদা।
জি, লঞ্চ করেই যাচ্ছে, এত চাহিদা।
আচ্ছা, সো আমরা এখন নতুন করে একটা কালার পেয়েছি। প্রত্যেকটা সময় তো নতুন কালারটা দিয়ে শুরু করি, আজকেও করি।
নতুন কালারটা, নতুন কালারটার কারণেই মনে করেন হলো আজকে ভিডিওটা দেওয়া, কারণ তাহলে কয়েকদিন আগে দিছিলাম, তাহলে এখন দরকার ছিল না, ঠিক আছে?
আজকের ভিডিওটা দেওয়া, হ্যাঁ ইয়েস।
তো এই কালারটা দেখেন,
বাইরে ভেতরটা অ্যাশ কালার আর বাইরে বাইরেটা হচ্ছে ক্রিম কালার।
হ্যাঁ
জাস্ট কি সুন্দর একটা কম্বিনেশন।
ক্রিম কালার,
দেখেন অনেক সময় আছি যে ভেতরটা একটু ডিপ কালার আমরা সেফ মনে করি তেলের কাজ, ভাজাভাজির কাজ করলে। আবার দেখা যায় এই জায়গাটাও ধরতে ধরতে হাতের কোনো মশলার কোনো কালার টালারও বসবে না, এই জন্য এই কালারটা কিন্তু সেফ একদম। তো ইমন ভাই, মাপঝোপ তো আগেরটাই আছে তাই না? এবং ইন্ডাকশন প্লেট করাই, ডিজাইন বাই ইটালি লেখা ছিল ইমন ভাই, ওদের ইটালির ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ ও
আর হচ্ছে গিয়ে এক বছর ওরা সম্ভবত এটার ভেতরে কোটিংটার গ্যারান্টি দিচ্ছে, সব চুলাতে চলবে দিচ্ছে, ঠিক আছে।
জি।
সো এখন আমরা আসবো ইমন ভাই মাপ,
বাজারের বাজারের অন্যান্যগুলোর থেকে এটার সাইজ কিন্তু বড়।
হ্যাঁ আপনি কম্পেয়ার করে দেখান সব সময়।
হ্যাঁ, কম্পেয়ার কম্পেয়ার করে দেখাই, ঠিক আছে?
যেমন এটার আমরা যদি ফ্রাইং প্যানটা ধরি সেটা চব্বিশ, মিল্ক প্যানটা বিশ, বিশ সিএম।
যেমন এই যে এটার একটা মিল্ক প্যানটা, এটা হলো বিশ সিএম, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর।
দেখেন কালার কম্বিনেশনটা কিন্তু ভালোই বানাইছে, হালকা কালারের সাথে গাঢ় কালার।
তারপরে দিয়ে হলো এইটা হলো কড়াই, এটা হলো আপনার চব্বিশ সিএম, আর এটা হলো ছাব্বিশ সিএম।
আচ্ছা, কড়াইটা চব্বিশ, ক্যাসালটা ছাব্বিশ, হ্যাঁ আর ফ্রাইং প্যানটা চব্বিশ,
দেখেন একটা মোটামুটি বড় পরিবারের মধ্যে কিন্তু এই কাজ, এই এই টোটাল এই সেটটা কিন্তু কাভার হয়ে যাবে।
মানে চারজন থেকে ছয় জনের পরিবারের জন্য পারফেক্ট।
হ্যাঁ, ছয় সাতজন আট জনের পরিবারে এটা সুন্দরভাবে আপনার ভালো সাপোর্ট দিবে।
হ্যাঁ, আর যেহেতু এটা ননস্টিক কোটেড বা ওরা লিখেছে সিরামিক কোটেড, সিরামিক কোটেড যেহেতু এটাই অয়েল কিন্তু কম লাগবে এবং ইন্ডাকশন প্লেট করা আছে, মানে সব চুলাতে এটা হবে।
এটা সিরামিক কোটে, এটা এটা সিরামিক কোটে। আর এটা আপনার মনে করেন হলো একেবারেই একেবারেই অল্প তেল খায়, একেবারেই অল্প।
এটা তো আপনি কয়েকবার দেখাইছেন ডিম দিয়ে পাটি
জি, আর এটা এটা ডিম দিয়ে পাটিসাপটা করে দেখাইছি, তারপরে হলো এটা আজকেও আমি অন্য একটা ভিডিওতে দেখাইছি।
হ্যাঁ,
বাট এগুলা আসলেই খুবই সাশ্রয়ী একটা প্রোডাক্ট।
হুম, একেবারে বাজেট প্রাইসে, মানে যে কেউ কিনতে পারবে।
কিয়ামের প্রোডাক্ট নেওয়া, কিয়ামের প্রোডাক্ট নেওয়া মানে হলো আপনি নিশ্চিন্তে নিশ্চিন্তে টাকা সেভ করা।
হ্যাঁ, কারণ প্রাইজের হিসাবে বেস্ট প্রোডাক্ট, প্রাইস হিসাবে।
জি অবশ্যই বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা, সো ভাইয়া এখন আসি আমরা কালার নতুন আসাতে দামে কি কোনো হেরফের ঘটছে নাকি কোম্পানিতে?
না, হেরফের এখনো ঘটে নাই, তবে ঘটার সম্ভাবনা আছে একটা, কারণ চেষ্টা করতেছি, আমরা চেষ্টা করি যেন না বাড়ুক।
আচ্ছা, হ্যাঁ
আর আমি যেই প্রাইসে দিচ্ছি বাজারে এই প্রাইসে কেউ সেল করে না, কারণ হলো জি যাচাই করে নিয়েন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, নর্মালি আপনারা যাচাই বাছাই করে দেখবেন। হ্যাঁ
আমি বলবো না যে আমার কাছ থেকেই নিতে হবে, সেটা আমি বলবো না, বাট আমার কাছ থেকে নিলে ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে, আমার বোনের পক্ষ থেকে আমি বলবো এই যে এই খুন্তিটা আর একটা মাজুনি, এটা অবশ্যই প্রত্যেকটা সেটের সাথে আপনারা বুঝে নেবেন, অবশ্যই গিফট হিসাবে পাবেন।
হ্যাঁ, হুম, ম্যাজিক মাজুনি, হ্যাঁ, অ্যাজ এ গিফট আপনারা পাবেন ইনশাল্লাহ। সো কালার এই মুহূর্তে যে চারটা পাচ্ছি ইমন ভাই, একটা একটা করে হাতে ধরেন, আমাদের দর্শকরা একটা একটা করে স্ক্রিনশট।
জি
এটা হচ্ছে একেবারে লেটেস্ট ক্রিম কালারটা, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। তারপরে আমরা দেখাবো হচ্ছে মেরুন কালারটা, যেটা একদম শুরুর দিকের ভালোবাসার রং বলতাম আমরা, সো মেরুন কালার পাচ্ছি।
জি ভালোবাসার রং,
তারপরে পাচ্ছি হচ্ছে ডিমের কালার, বা কেউ কেউ বলে বিস্কিট কালার, কেউ বলে বাঙ্গি কালার, বা মানে বিভিন্ন নাম দিছে এটার।
ডিম কালার, বিস্কিট, বাঙ্গি কালার, জি
আর ফাইনালি মেয়েদের পছন্দের রং হালকা গোলাপি, সেটাও কিন্তু চলে আসছে, বা অনেকে বলে পেঁয়াজ কালার, যে যা বলেন কোনো সমস্যা নাই। তো এই চারটা কালার এই মুহূর্তে ইমন এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
বাকি দুটো কালার স্টকে একটু শর্ট আছে, বা আপাতত চাইলে হয়তো পাচ্ছেন না। একটা হচ্ছে পেস্ট, একটা হচ্ছে অ্যাশ। সো আমরা এটা বলে দিচ্ছি, হ্যাঁ ওইটা পুরোটাই নাই, আর এটার দুই একটা সেট আছে যেটা অলরেডি বুকড, সো যার জন্য আমরা ভিডিওতে দেখাচ্ছি না।
অ্যাশ, এই যে এই কালারগুলো, এটা একটা কালার আর এটা একটা কালার দেখাচ্ছি না। জি
তো এই চারটা কালারের মধ্যে যার যে কালার ভাল লাগে সেটা নেবেন। দাম পড়বে
এই ছাড়া আমরা, এই ছাড়াও আমাদের কাছে অন্যান্য যা যে কোনো প্রোডাক্ট আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ।
সেটা এলুসেফ হোক, এসকেবি হোক, কাস্ট আয়রন হোক, ওয়েলবার হোক, হানি প্যাটার্ন হোক।
এসকেবি হোক, ওয়েলবার হোক, যে যে কোনো প্রোডাক্ট আপনার ব্যবসার জন্য কেউ যদি নিতে চান ঢাকার বাইরে বা
যেমন আমাদের এক দোকানদার ভাইয়ের প্রোডাক্ট এরকম প্যাকেজিং চলতেছে এখন, এরকম কোনো ব্যবসায়ী ভাইরাও যদি ভাইয়ের সাথে, ভাইয়ের যেহেতু বিভিন্ন কোম্পানির ডিলার আছে, তার কাছ থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই নেবেন বা নিতে পারেন।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর মা বোনরা যারা বা প্রবাসী ভাই বন্ধুরা যারা দেখতেছেন, যারা বাসা বাড়ির জন্য নিতে চান, তারা তো ডেফিনেটলি পারবেন। আর বলেন ইমন ভাই, দাম কত পড়ছে?
অবশ্যই। আপু দাম বাড়াবো না, আগের দামই রাখবো তিন হাজার পাঁচশো টাকা, একদম পানির দামে এক কথাই বলা যায়।
তিন হাজার পাঁচশো টাকা। সো তিন হাজার পাঁচশো, হ্যাঁ। তো market guarantee price, price justify করে নিবেন।
জি ইনশাল্লাহ।
যে কালারটাই নেন, সেটা পিঙ্ক হোক, মেরুন হোক, ক্রিম হোক কিংবা বাঙ্গি হোক, চারটা কালার একই দাম পঁয়ত্রিশশো, সেভেন পিস। আর সাথে গিফট দুইটা, একটা জালি আর একটা স্পুন।
জি
তো এখন বলেন অনলাইনে কিভাবে অর্ডারটা দিব?
অনলাইনে নেওয়ার সিস্টেমটা হলো একটা স্ক্রিনশট দিবেন, যে কালার আপনার পছন্দ, নাম ঠিকানা দিবেন, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, ব্যাস ঘরে বসে ঘরে বসে প্রোডাক্ট বুঝে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর যদি শপে এসে নিতে চান, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি, উনআশি আশি নম্বর শপ, খুব সহজে পেয়ে যাবেন।
ওকে,
যদি না পান আমাদেরকে ফোন কল করবেন এই নাম্বারে, তাহলে আমাদের লোক গিয়ে আপনি যেখানেই থাকেন না কেন আমাদের লোক গিয়ে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ ইমন ভাই, সময় দিয়েছেন এই জন্য। ইনশাল্লাহ ভাইকে সাথে করে এই শপের আপডেট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।